আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি দর্শক বন্ধুরা আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমরা বয়লার মুরগির বাচ্চার দশ দিন বয়সে কি ধরনের ঔষধ মেডিসিন খাওয়াবো এই বিষয় নিয়ে আজ আলোচনা হবে আপনাদের সাথে। তো আশা করি আপনারা সকলেই সমস্ত ভিডিওটি দেখবেন, পুরাপুরি ভিডিওটি দেখার চেষ্টা করবেন যাতে কোনো অংশ বাদ না যায়। কারণ কি কি ঔষধ খাওয়াতে হবে আজ পুরা ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা হবে। দশ দিন বয়সের মুরগিকে, ব্রয়লারের বাচ্চাকে আমরা কি ঔষধ খাওয়াবো এই বিষয় নিয়ে আলোচনা হবে। তো দশ দিনের যে ডোজ নিয়ে আলোচনা করব, তো আপনারা সকলেই অবশ্যই ওষুধের নামগুলো লিখে রাখবেন এবং এই অনুযায়ী আপনারা বয়লার মুরগিকে এই ঔষধগুলো খাওয়াবেন। তো দর্শক বন্ধুরা চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাতে আমরা হলো নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান। তো দর্শক বন্ধুরা চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো আজকের মূল আলোচনা হচ্ছে দশ দিন বয়সে বয়লার মুরগিকে আমরা কি ধরনের ঔষধ খাওয়াবো এবং কি ডোজ করব এই বিষয় নিয়ে আপনাদের সাথে এখন আমি হাসান মাহমুদ আলোচনা করব। তো দর্শক বন্ধুরা প্রতিদিনের ন্যায় আজকেও আপনারা খাতা কলম অথবা ডায়েরি নিয়ে বসে যান এবং যে ওষুধের নামগুলো বলবো এইগুলো আপনারা অবশ্যই ভালো করে লিখে রাখুন এবং যাতে আপনাদের এই ডোজটি করতে কোনো সমস্যা না হয় এবং আমি যেভাবে বলবো সেইভাবেই লিখে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগ মুরগি সুস্থ থাকবে। তো দর্শক বন্ধুরা চলুন আমরা শুরু করি। তো প্রথম নাম্বার যে ওষুধ আমরা খাওয়াবো, মুরগির বয়স যখন দশ দিন হবে তখন আপনারা এই ওষুধটি খাওয়াবেন। একটি হচ্ছে এসি লিভো। ভালো করে লিখে রাখুন দর্শক বন্ধুরা, আপনারা লিভোফ্লক্সাসিন গ্রুপের ঔষধ এটা, আপনারা যে কোনো কোম্পানির খাওয়াতে পারেন, সমস্যা নাই। এসি লিভো, আমি এসিআই কোম্পানির একটি ওষুধ, কারণ অনেক দর্শক বন্ধু আমাকে ভুল বুঝেন যে আপনি কি এসিআইয়ের টাকা খেয়ে এসিআইয়ের ওষুধের নাম করেন নাকি, তা নয় বন্ধুরা। আপনারা গাইজ আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি আমার ফার্মে এসিআই কোম্পানির ঔষধ আমি ব্যবহার করি এবং তাতে আমি ভালো রেজাল্ট পাই, এই জন্য আমি এই ওষুধগুলোর নাম বলি। তাছাড়া আমার কোনো এখানে কোনো বেনিফিট নেই। তো যেটা আমি বলছি সেটা হচ্ছে আপনারা যে কোনো কোম্পানির খাওয়াতে পারেন, শুধু গ্রুপটা মিলিয়ে নেবেন। এসি লিভো, লিভোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ, এটা হলো আপনারা খাওয়াবেন এক লিটার পানিতে এক গ্রাম করে। এক লিটার পানিতে কতটুক করে খাওয়াবেন? এক গ্রাম করে সারা বেলা। এক কথা সব সময় যখনই আপনারা পানি দিবেন তখনই আপনারা এই ওষুধটা দেবেন। এটা তিন দিন খাওয়াবেন। এই হচ্ছে সর্বপ্রথম ওষুধের নাম। এবার দ্বিতীয় নাম্বার যে ওষুধটির নাম আপনাদের সামনে করব সেটা হচ্ছে এসিলিন। ওইটা হচ্ছে এসি লিভো আর এইটা হবে এসিলিন। এসিলিন এই ওষুধটা আপনারা খাওয়াবেন সারা বেলা এক লিটার পানিতে এক গ্রাম করে। ওইটার মতোই এসি লিভোর মতোই এসিলিনও খাওয়াবেন এক লিটার পানিতে এক মিলি করে। এটা আপনারা পুরা তিন দিন খাওয়াবেন, আর যখনই পানি দিবেন তখনই এটা দিতে হবে। সারা বেলায় এই ওষুধটা ব্যবহার করতে হবে। সারা বেলা বলতে আপনাদের বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে যখনই পানি ফুরিয়ে যাবে আপনারা পানি দিবেন যখন, সেই সময় এই ওষুধটা ব্যবহার করবেন। তাহলে এসি লিভো এবং এসিলিন এই দুইটা ওষুধই আপনারা সারা বেলা ব্যবহার করবেন একসাথে, ঠিক আছে? এবার আমরা চলে যাব চার নাম্বার যে ওষুধটি, তিন নাম্বার যে ওষুধটি, তিন নাম্বার ওষুধটি হচ্ছে আপনারা রাত্রে রাত্রে দিবেন অ্যালকরজিম। এটা হচ্ছে রুচির ওষুধ, কারণ মুরগির রুচি ঠিক রাখতে হবে সব সময়। মুরগি যদি ভালো করতে হয়, মুরগির রেজাল্ট যদি ভালো আনতে হয়, তাহলে অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা মুরগির হলো মানে একটাই খেয়াল রাখবেন যে রুচি যাতে ঠিক থাকে। যদি মুরগি কম খায় তাহলে কিন্তু মুরগি যতই ওষুধ খাওয়ান না কেন মুরগি বাড়বে না। এই জন্য আমরা মাঝে মাঝেই কিছুদিন পর পরই কিন্তু আমরা রুচির যে সমস্ত এনজাইমগুলো আছে এর ভিতর থেকে যে কোনো ঔষধ একটা খাওয়াবো, ঠিক আছে? তো আমি যে ওষুধের নাম বলছি সেটা হচ্ছে অ্যালকোয়ারজিম। অ্যালকোয়ারজিম এই ওষুধটা আপনারা খাওয়াবেন এক লিটার পানিতে এক মিলি করে, শুধু রাত্রে দিবেন, সারা রাত খাবে এই ওষুধটা। এটা এক বেলা দিবেন ওই এসি লিভো এবং এসিলিনের সাথে। এবার আমরা চলে যাব চার নাম্বার ওষুধের নাম। চার নাম্বার ওষুধ যেটি সেটা হচ্ছে আপনারা লিভার টনিক দিবেন সকালবেলায়। লিভার টনিকটা শীতের সময় একটু বেশি খাওয়াতে হয়, গরমের সময় অতটা বেশি না, তারপরে লিভার টনিক ওষুধটা কিন্তু খুবই উপকারী, কারণ যদি মুরগির লিভার সুস্থ থাকে মুরগিও ভালো থাকবে এবং মুরগির গ্রোথ আসবে দ্রুত। তো এই জন্যে আপনারা লিভার টনিকটা সকালবেলায় দিবেন এক লিটার পানিতে দুই মিলি করে। অবশ্যই এক লিটার পানিতে আপনারা দুই মিলি করে লিভার টনিক দিবেন। এইটা হচ্ছে সারাদিন খাবে, শুধু সকালে এক বেলা। বাসের সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে রাস্তার কোলে, তো ভয়েস দেওয়ার সময় অবশ্যই আপনারা বাসের সাউন্ড শুনতে পাচ্ছেন। তো যাই হোক, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দর্শক বন্ধু, যেটা বন্ধু লিভার টনিকটা আপনারা সকালে দিবেন এক লিটার পানিতে দুই মিলি করে, বুঝতে পেরেছেন? এটা সারা দিন খাবে, এক বেলা শুধু সকাল থেকে। এই হচ্ছে আজকের ডোজ। তো দর্শক বন্ধুরা, আপনাদের যে ওষুধগুলোর নাম বললো বললাম, এইগুলো অবশ্যই আপনারা লিখে রাখবেন এই ওষুধের নাম, এবং এই অনুযায়ী আমি যেভাবে খাওয়াতে বললাম এইভাবে আপনারা খাওয়াবেন। আশা করা যায় আপনাদের মুরগির রুচি ঠিক থাকবে, সুস্থ থাকবে এবং ভালো থাকবে এবং দ্রুত গ্রোথ আইবে। তো দর্শক বন্ধুরা, আবারও ওষুধগুলোর নাম বলে দিচ্ছি। এসি লিভো, এটা এক লিটার পানিতে এক গ্রাম করে সারা বেলা খাওয়াবেন, যখন পানি ফুরিয়ে যাবে তখনই। দ্বিতীয় নাম্বার হচ্ছে এসিলিন, এটাও সারা বেলা খাওয়াবেন, যখনই পানি ফুরিয়ে যাবে তখনই আপনারা এই ওষুধটা খাওয়াবেন। এই দুইটা ওষুধ সারা বেলা, এসিলিন এবং এসিলিভো। এবার দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে অ্যালকরজিম, এটা আপনারা রাত্রে দিবেন, এটা রুচির ওষুধ, এনজাইম, এটা আপনারা এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন শুধু রাত্রে একবেলা। এরপরে আপনারা সকালে দিবেন হচ্ছে লিভার টনিক, যে কোনো কোম্পানির লিভার টনিক আপনারা ভালো একটি কোম্পানির দেখে লিভার টনিক দেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে লিভার টনিকের হচ্ছে গুণগুণ খুবই কিন্তু বেশি, কারণ বয়লার মুরগির জন্য লিভার সবসময় পরিষ্কার রাখা লাগবে। লিভার যদি ভালো থাকে তাহলে আপনার মুরগিও ভালো থাকবে। তো এই হচ্ছে আজকের ডোজ। তো আপনারা এই যে ডোজের তালিকা আপনাদের দিলাম, এটা আপনারা অবশ্যই নিয়মিত খাওয়ান, দেখবেন আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের এসকে টিমের পাশেই থাকবেন এবং আমাদের জানাবেন যে আপনারা আর কি ধরনের ভিডিও চান। আর একটি কথা, আপনারা মুরগি সব সময় ভালো করে পরিচর্যা করবেন, কারণ বয়লার মুরগি খুবই একটি রিক্সি ব্যবসা। এটা আপনারা খুব খেয়াল রাখবেন এবং কখন কোন ওষুধ লাগছে অবশ্যই নিয়মিত আপনারা ব্যবহার করবেন এবং ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করবেন দর্শক বন্ধুরা। তো এই হচ্ছে আজকের ভিডিও। তা আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই শুভকামনা রেখে আমি হাসান মাহমুদ আপনার।